আজকে এখন কিয়ানকে দিয়ে এসেছি যোগা ক্লাসে, আর ওখান থেকে ওকে নিয়ে আমরা যাবো একটা জায়গায়। তো চলো কোথায় যাওয়া যাক, দেখতে থাকো।
আর এই যে হুডিটা দেখছো, এটা কয়েকদিন আগেই কেনা হয়েছে, কিন্তু কেনার পরে আজকে খেয়াল করলাম পরতে গিয়ে যে এর কোনো পকেটই নেই। সাধারণত হুডিতে পকেট থাকে, আরেকটা কিনেছি মায়ের জন্য, সেটাতে কিন্তু আছে, এটাতে নেই। তো চলো তারপরে এই যে স্কার্ফটা বেঁধে নিয়ে, যেহেতু স্কুটি চালাবো তো এটা তো লাগবেই, বেরোই। আর বেরিয়ে সোজা চলে গেলাম কিয়ানের যোগা ক্লাসে ওকে নিতে। আর এখন ওকে এই হুডিটা পরিয়ে নিয়ে, যেহেতু স্কুটিতে বসবে, তো তারপরে রেডি হয়ে আমরা মা ছেলে যাচ্ছি। যাচ্ছি আসলে কোথায়? যাচ্ছি আসলে ফুলের রাজ্যে। প্রচুর ফুল, আর ফুল কে না ভালোবাসে। তো আমি যখন শুনলাম এরকম একটা বহরমপুরে prakiti mela হচ্ছে, যেখানে প্রচুর ফুল এসেছে দেখার মতো, ফুল কেনাও যাবে, ফুল দেখাও যাবে, আর সেই সুযোগ কেই বা হাতছাড়া করে। তো আমরা মা ছেলে আজকে চলে আসলাম এই prakiti মেলায় ঢু মারতে। আর ঢুকেই প্রথমে বাঁদিকে দেখলাম এখানে মাশরুম চাষ হয়, সেটা রাখা আছে। তারপরের দোকানটাতে গিয়ে দেখলাম এখানে বেশ কিছু ছোট বড় গাছ আছে, তার মধ্যে বিভিন্ন পাতাবাহারের গাছই বেশি, স্পাইডার plant, স্নেক plant, আরও অনেক রকম কিছু ক্যাকটাসও ছিল। আর এখানে দেখো ছোট ছোট অনেক পিটুনিয়া গাছ আছে, আরও কি সমস্ত, অত অ্যাকচুয়ালি আমি গাছের নাম জানি না, যেটুকু দেখছিলাম। আর এই জিনিসটা, এটা মনে হচ্ছে একটা সত্যিকারের ছোট্ট একটা পার্ক বানিয়ে রেখেছে মেলার মধ্যে, এত সুন্দর এলইডি লাইট আর ক্যাকটাস দিয়ে, মানে সত্যি ভালো লাগছিল। সামনে থেকে দেখলে মনে হয় আরও বেশি মনটা ভরে যেত। এই জিনিসটা একদম এতটা ইউনিক ছিল, এতটা দেখার মতো ছিল, মানে মেলাতে বলবো এটা দেখার জন্য অন্তত পক্ষে সবারই একবার যাওয়া উচিত। যদিও মেলাটা আর দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তো প্রচুর রকম ভ্যারাইটিস ছিল ক্যাকটাসের, এগুলো বড় বড় ক্যাকটাস, আর এই দিকটাতে আছে অনেক ছোট্ট ছোট্ট ক্যাকটাস রাখা, এগুলো কিন্তু বিক্রির জন্যে। আর আগে যেটা দেখলাম পার্ক বা গার্ডেন মতো বানিয়ে রেখেছে, ওটা সম্ভবত শুধু প্রদর্শনীর জন্যে। এই সাইডে আরও অনেক পাতাবাহার গাছ ছিল, ক্যাকটাস ছিল, এখানে কিন্তু অনেক প্লান্টারও রয়েছে, খুব সুন্দর সুন্দর ইনডোর প্লান্টের জন্যে সেরামিকের বিভিন্ন রকম planter ছিল। তো সেগুলো আমার ছেলে দেখো একটু হাত দিয়ে ওকে আবার দেখতেই হবে, বারণ করলেও শোনে, একটা ভেঙে গেলে তো আবার আমাকে সে পয়সা দিয়েই আসতে হবে। তো তারপরেই চলে এলাম এই সাইডে বিভিন্ন যে প্রদর্শনীতে প্রতিযোগিতা বিভিন্ন রকম স্থান অধিকার করেছে। এটা ছিল হচ্ছে অর্কিড, অর্কিডে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান। তারপরে এগুলো বিভিন্ন পাতাবাহার টাইপসের গাছ, তারও মধ্যে মানে এক একটা ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন রকম গাছের ফার্স্ট, সেকেন্ড, থার্ড, আবার হচ্ছে বিশেষ পুরস্কার, এই সমস্ত কিছু ছিল। আর এই সাইডটা দেখো ক্যাকটাস, এইটা দেখো থার্ড হয়েছে, যদিও এটাকে কিন্তু আমার বেশ ভালো লাগছে, থার্ড কেন বানিয়েছে জানি না। ছেলে দেখো আবার একটু হাত দিয়ে দেখবে। আর এই সমস্ত যে ক্যাকটাস, এগুলো কিন্তু মানুষ ভীষণ শখ করে ক্রিয়েটিভিটি দিয়ে তৈরি করে, এক একটা এক এক রকম শেপ, এক একটা এক এক রকম ডাইমেনশন, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ক্যাটাগরিতে। দেখো এখানে অনেক রকম ক্যাকটাসের প্রত্যেকের ক্যাটাগরি আলাদা। এই ক্যাকটাসটা যেমন ওই যে লম্বা করে খুবই সুন্দর লাগছিল, মনে হচ্ছিল কি একটু ধরেই দেখি, আমারও মনে হচ্ছিলো একটু ধরি। আর এই সাইডে দেখো এই যে গোল গোল ক্যাকটাসগুলো, এদেরও ক্যাটাগরিটা আলাদা। আর প্রত্যেকে যে প্রদর্শনীতে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদেরকে কিন্তু প্রত্যেককে মেলার শেষ দিনে পুরস্কৃত করা হবে। আর তারপরেই এসে গেছি গাঁদা ফুলের রাজ্যে। এখানে তো কত রকমের গাঁদা, ছোট বড় একদম ছোট্ট ছোট্ট, মানে দেখো শুধু দেখতেই থাকো, বিভিন্ন রকমের গাঁদা। এরপরেই ছিল কিছুটা জারবেরার বিভাগ, যদিও জারবেরার এখানে গাছের সংখ্যা কম ছিল, তার মধ্যেও প্রথম দ্বিতীয় তৃতীয় স্থান যারা পেয়েছে তাদেরকে তো রাখাই হয়েছে, আর সাথে আর অল্প কিছু জারবেরা, কারণ জারবেরা কিন্তু আমাদের এইখানকার ওয়েদারের জন্য ঠিকঠাক ফুল নয়। আর তারপরে দেখো কত বড় ডালিয়া, এটা কিন্তু অনেকটা বড়, মানে দূর থেকেই একটু বেশ খানিকটা দূরে ছিল। তারপরে বিভিন্ন রঙের ডালিয়া, সবাই তো মানে ছবি তুলেই যাচ্ছে, ভিডিও বানিয়েই যাচ্ছে। এত সুন্দর ফুল যদি একই সাথে একই জায়গাতে দেখতে পাওয়া যায়, কার না মন ভালো লাগে। আর পৃথিবীতে ফুল ভালোবাসে না এরকম মানুষ আছে নাকি? আমার তো মনে হয় না। তো মানে ডালিয়াগুলোকে মনে হচ্ছিল কি একদম মানে ধরি দেখি, যদিও ধরলে খারাপ হয়ে যাবে। আর তারপরেই আসা হয়েছে এই যে চন্দ্রমল্লিকার বাগানে।
সেকেন্ড হয়েছে।
আর এরপরেই চলে এলাম কটন ক্যান্ডির দোকানে।
মনে হচ্ছে পুরো কটন ক্যান্ডি, কটন বল,
কিন্তু ছেলের বক্তব্য এগুলো কটন ক্যান্ডি নয়, বরং মানুষের ব্রেনের মতো দেখতে।
এই সবগুলো ব্রেনের মতো দেখতে।
ব্রেনের মতো দেখতে।
আর তারপরেই এসে গেছি শীতের অতি প্রিয় ফুল পিটুনিয়া। পিটুনিয়া দেখলে সত্যি চোখ জুড়িয়ে যায়, কত রঙের কত ডিজাইনের পিটুনিয়া, দুটো দুটো কালারের, সিঙ্গেল কালারের। এটা দেখো কালচে বেগুনি কালার, আর এটা হচ্ছে লাইট বেগুনি। আরও অত কালার মানে সত্যি মেনশন করা যায় না। হালকা পার্পল, পিঙ্ক, লাইট পিঙ্ক, আরও বিভিন্ন রকমের। এখানে অনেক রকম পিটুনিয়ারই সম্ভার ছিল।
কোনটা কোনটা গো?
এইদিকে আয়।
আর এই পাশটাতে ছিল বিভিন্ন রকমের পাতাবাহারের গাছ, মানে এটাও সুন্দর, অনেক রকম কচুর variety, আরও বিভিন্ন রকম পাতাবাহারের গাছ। আর স্টেজে তখন কিন্তু চলছে সাত ভাই চম্পা। কিন্তু আমরা স্টেজ প্রোগ্রামের দিকে বেশি মন দিতে পারলাম না, কারণ এই ফুল দেখার হাতছানি কিছুতেই মিস করতে চাইছি না। আমাদের পুরো ফুলের সম্ভারটা দেখে শেষ করতে হবে। তো এবার এসে গেছি বোগেনভেলিয়া বা হচ্ছে বাগান বিলাস দেখতে। কত রকমের বাগান বিলাস দেখো, বিভিন্ন রকমের প্রচুর প্রজাতি, প্রচুর কালার, প্রচুর ডিজাইনের বাগান বিলাস ছিল। তারপরে কয়েকটা লেবুর গাছ রাখা ছিল যেখানে প্রচুর কমলা লেবু, আর ওই দুটো দেখো বাতাবি লেবু, গাছ নেই, ছোট্ট সাইজ, কিন্তু বাতাবি লেবু প্রচুর বড়। আর এখানে আরো কয়েকটা চন্দ্রমল্লিকার গাছই রাখা ছিল, বেশ সুন্দর শেপ করে, গোল গোল একদম বলের মতো। তারপরে এসে গেছি আমরা আরেকটা সাইডে, এখানেও প্রচুর পাতাবাহার গাছ রাখা ছিল। এটা কিন্তু একজনের দোকানের সামনে, তারও প্রচুর নিজস্ব বাগান বিলাস রাখা আছে। এবার চলো তোমাদেরকে দেখাই কিছু অসাধারণ ক্যাকটাস।
দীর্ঘ বছর বন্ধ ছিল
এদিকে এদিকে এদিকে।
এইগুলো দেখো ক্যাকটাস, তার উপরে ইয়েলো অরেঞ্জ কালারের ফুল।
prakritimela, 4 জানুয়ারি আমাদের আবার নতুন ভাবে শুরু হয়েছে।
এইখানে কিন্তু ক্যাকটাসেরই variety ছিল, মানে এটা শুধুমাত্র ক্যাকটাসেরই দোকান, কিন্তু এক একটা ক্যাকটাসের প্রচুর দাম, 700, 800, 1000, 1500-ও ছিল।
আগামীকাল পর্যন্ত চলবে আমাদের এই prakritimela 2025। এখন আপনাদের সামনে আমরা ছোট্ট একটি নাটিকা পরিবেশন করব।
যা হোক, এটা ঠিক সাধ্যের মধ্যে হলো না, দেখার জন্য ঠিকঠাকই ছিল। এই ক্যাকটাসটা দেখো, মনে হচ্ছে কি একদম একটা স্পঞ্জ টাইপসের কিছু ফিল দেবে, কিন্তু প্রচুর ক্যাকটাস সত্যি ভালো ছিল।
এটা কাটা, সবই কাটা।
মানে মানুষ যারা গাছগুলোকে করে না, ওইদিকে অ্যাডেনিয়ামও আছে কিছু, তারা কিন্তু অনেক কষ্ট করে এই গাছগুলোকে যত্ন করে তৈরি করে, অতটাও সহজ নয়। তারপরে কিয়ানের পেয়ে গেছে খিদে, আমরা এসে গেছি মোমোর দোকানে
হ্যাঁ বলেছি একটা চিকেন মোমো।
আমরা চলে যাব পরবর্তী নিবেদন।
আর অর্ডার করে দিয়েছি কিয়ানের জন্য একটা চিকেন মোমো, অবশ্যই ঝাল সসটা ছাড়া। তো ওই যে বানিয়ে দিচ্ছে চিকেন মোমো শুধুমাত্র মিষ্টি চাটনিটা দিয়ে। আর ও যতক্ষণ মোমো খাওয়া শেষ করলো, তার পাশেই ছিল কিছু গাছের দোকান, যেখানে বিভিন্ন সিজনাল গাছ ছিল। সেখান থেকে কয়েকটা গাছ আমি পছন্দ করে ফেলেছি।
ঠিক করে বসিয়ে দাও। হ্যাঁ এই লঙ্কা গাছটা লঙ্কা হবে তো পরে, আর এমন বড় লঙ্কা ধরা।
এত বড় আমাদের তো লঙ্কা আছে পুরো
আস্তে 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 আস্তে।
ঠিকঠাক বসিয়ে দাও। হ্যাঁ, কি গাছ এটা? সে আবার কি গাছ, কেমন দেখতে? পিটুনিয়া না?
পিটুনিয়া না, ওই তো ওখান থেকে নিয়েছেন।
ও,
তো ওই ভাইটার থেকে কয়েকটা গাছ কিনে এবার এসে গেছি পরের দোকানে। আর এই স্ট্যান্ডের মাধ্যমে এইভাবে করে চাষ করলে কিন্তু অনেক অল্প জায়গায় অনেক বেশি গাছ লাগানো যায়, যেখানে খুবই স্পেস কম, ফ্ল্যাট ফ্ল্যাট সেই সমস্ত জায়গায় কিন্তু এইভাবে করে স্ট্যান্ডের মাধ্যমে উপর নিচ করে করে অনেক গাছ লাগানো যায়। আর কিয়ান তো আগেই ছুটলো দোকানে ঢোকার জন্যে। ঢোকার পরে কথা বলতে বলতে মেয়েটির সাথে জানা গেল ও আমাদের স্কুলেরই ছাত্রী।
চলো দেখি, ভেতরে ঢোকো, ভেতরে ঢোকো দেখি।
আমাকে হয়তো এক বছর টছর এরকম পেয়েছে, আমার অতটা খেয়াল নেই সত্যি কথা বলতে। বললো যে ম্যাম আপনাকে চেনা লাগছে, তারপরে বুঝতে পারলো যে আমি ওদের স্কুলেরই ম্যাম। মানে আমি যখন সবে জয়েন করেছি ও তখন পাস আউট হয়ে বেরিয়েছে। এটা ওদেরই সমস্ত নার্সারির গাছ। তো এখান থেকে তারপরে বেশ পছন্দ করে খুব সুন্দর সুন্দর planter ছিল, আর ক্যাকটাস ছিল, ইনডোর plant ছিল, সব মিলিয়ে এদের দোকানে বেশ ভালোই গাছ ছিল। তো ও আমাকে একটু কনসেশনও করলো। আর এখান থেকেও একটা planter আর দুটো গাছ নিয়ে নিয়েছি। এবার যাব হচ্ছে বাড়ির দিকে।
এই যে এটা ধরো, এটা ধরো, ধরো মা, ওইদিকে, ওইদিকে, এটা তুমি ধরো, হ্যাঁ ধরো, ভালো করে ধরো। চলো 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 চলো
আর কিয়ান বেরোতে বেরোতে দেখতে পেয়েছে একটা জায়গাতে রাখা রয়েছে চাষবাসের বিভিন্ন মেশিনারিজ। তো আমি নিজেও জানি না, ওটা ট্রাক্টর টাইপসের কিছু হবে।
চলে এসো। এইগুলো চাষবাসের যন্ত্র। ও তুমি চাষ করবে? আচ্ছা চাষই হবে, ঠিক আছে দেবো।
আর ওর এই গাছপালা লাগানোর প্রতি মোটামুটি আগ্রহ আছে, কারণ যখনই বললাম চলো এরকম একটা মেলায় যাব যেখানে গাছও পাওয়া যাবে, ও কিন্তু খুশি মনে চলে আসলো। কারণ আগে একটা মেলা থেকেও একটা বীজ এনেছিল, সেই বীজটা থেকে কিন্তু কাঞ্চন ফুলের গাছ লাগিয়ে এখন সেই গাছটাতে ফুল হচ্ছে। আর বেচারা দেখো এই ব্যাগটা নিয়ে মনে হয় একটু হাঁটতে কষ্টই হচ্ছিল। তো তারপরে এখন আমরা ঢিকঢিক করতে করতে পৌঁছে গেলাম বাড়িতে। আর চলো এটাও কিন্তু পরের দিনই সকালে তোমাদেরকে দেখাই কি কি গাছ আনলাম। সন্ধ্যাবেলা তো দেখাতে পারিনি। এই যে এই গাছটা না, ডান সাইডেরটা না, বা সাইডেরটা দেখো, এই গাছটা এনেছি, এটা একটা। আর এই পাশে এটা একটা গাছ আছে, এটাও এনেছি। এটা সব সিজনাল গাছ। এই ক্যাকটাসটা এনেছি ওই মেয়েটার থেকে যে আমাদের ছাত্রী, ওর থেকেই আনলাম। আর হচ্ছে এটা ইনডোর plant, এটাও আমার ছাত্রীর থেকেই নিয়েছি। এই লঙ্কা গাছটা নিয়েছি আলাদা দোকান থেকে, এটা যেহেতু ঊর্ধ্বমুখী লঙ্কা তাই জন্যে। আর এটা নাকি প্রজাপতির মতো গাছ, কি প্যাকেঞ্জি না প্যানজি কি যেন একটা বললো, ওরকম কিছু একটা। আর এই গাঁদা গাছটা কিয়ান পছন্দ করেছে, আর এই ডালিয়া গাছটাও এনেছি।
আর এনেছি হচ্ছে একটা খুব সুন্দর planter, ওই ইনডোর প্লান্টটা রাখার জন্য। এই যে বৌদ্ধ মূর্তির একটা planter, এটা ওই ইনডোর প্লান্টটাকে এর মধ্যে রেখে ঘরের মধ্যেই রাখবো।
তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই ফুলগুলো তোমাদের কেমন লাগলো জানিও।